হাই বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম তোমাদের জন্য একটা আবারও নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। অনেক দিন পর আমি একটা লং ভিডিও দিলাম। প্লিজ তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। প্রত্যেক বছরের মতো এবছরও অন্নকূটের সেই ভিডিও, সেই আয়োজন, যেটা হচ্ছে গত মাসে কালী পুজো চলে গেছে, ডিসেম্বর মাসের 20 তারিখে অন্নকূটটা হলো। মিনিমাম 1-1.5 মাস পর অন্নকূটটা হচ্ছে এই কারণে, কারণ কিছু অসুবিধার কারণবশত আমাদের অন্নকূটটা হতে এত লেট হলো। লেট হলেও ভীষণ মজা হয়েছে, বিশ্বাস করো। যতদিন না অন্নকূটটা হয়েছে মনে হচ্ছিলো যে কবে হবে, কবে হবে, কবে হবে, মানে খুব ইন্টারেস্টেড ব্যাপার একটা। কিন্তু এসে যখন চলে যায় না ভীষণ কষ্ট হয়, বিশ্বাস করো। এই দেখো মাসিরা কিন্তু আগের দিন রাত থেকেই শাকসবজি কাটা চালু করে দিয়েছিল। কাটাকুটি কিন্তু কন্টিনিউ হয়েই যাচ্ছে, ওদিকে আগুনও জ্বলে যাচ্ছে, গ্যাসও কিন্তু নিভছে না, কনস্ট্যান্ট রান্নাবান্না হয়েই যাচ্ছে, আর এদিকে সবজি কেটেও যাচ্ছে। ওই যে আমার বরমশাই ওই পাশে দাঁড়িয়ে আছে ব্ল্যাক কালারের সোয়েটারটা পরে। যাই হোক, একটুখানি দেখা গেছে, বেশি দেখা যায়নি, তোমরা বুঝতে পারবে না, পরে তোমাদের দাদাভাইকেও দেখতে পেয়ে যাবে। অনেকেই দেখতে চাও না তোমার দাদাভাইকে, এই ভিডিওতে আমি ভালোভাবেই নিয়েছি। যাই হোক, মাম্মাম দেখো ওদিকে খেলছে, এদিকে দেখো কাকুদেরও রান্নাবান্না হচ্ছে, আলু টালু ভেজেই নিয়েছে, দেখতেই পাচ্ছ। যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখছো কত বড় বড় ডেচকি, সত্যি ভীষণ বড় বড়। এদিকে দেখো এগুলো হচ্ছে লাউ শাক, ফুলকপি, দেখতেই পাচ্ছ তোমরা। অনেকগুলো কাকু একসাথেই রান্নাবান্না করছে, মাসিরা বাইরে কাটাকুটি করছে। জানো তো বন্ধুরা, অন্নকূট তো রাতেই হয়, সেটা তো তোমরা জানোই, কিন্তু আমাদের এখানে পাড়ার কিছু মানুষজন না দুপুরবেলাও আমরা খাওয়া দাওয়া করি, ভীষণ মজা হয়। কাকুরা এত ভালো রান্না করে যে আমরা দুপুরেও খাওয়া দাওয়া করতে ছাড় দিই না। কিন্তু সকালবেলা টিফিন থেকে চালু হয়। সকালবেলা টিফিন ছিল মুড়ি আর হচ্ছে আলুর তরকারি, দুপুরবেলা তো আছেই পটল আলুর তরকারি, ডাল, ভাত, এগুলো আর কি, বেশি কিছু না। দেখো যেরকম হচ্ছে সেরকমই খেতে হবে। এই দেখো মাসিরা কিন্তু এখনও পর্যন্ত কাটাকুটি চালিয়েই যাচ্ছে। ও এনারা তো ভীষণ খুশি ভিডিও করছি। যাই হোক দেখো সবাই খেতেও বসে গেল দুপুরবেলা। আর এই দেখো ডাল নাবছে, গরম ডাল, ভীষণ ভালো হয়েছিল ডালটা। সবজির ডাল তো এমনি খেতে ভীষণ মজা লাগে, ভীষণ টেস্ট হয়। শীতকালে বলে তো কথা, সবজি খেতে ভালোই লাগে প্রত্যেকটা মানুষের। আমি ভিডিও করছিলাম, কাকুরা দেখে ভীষণ মজাও পাচ্ছিলো। এই যে তোমাদের দাদামশাই, মানে আমার বর, এই যে সাদা কালারের গেঞ্জি পরে আসছে। পাড়ার ছেলেরা প্রত্যেকে কিন্তু প্রচুর খাটাখাটনি করে। আজকে তারা যদি না একতাভাবে এই কাজগুলো করতো, কোনোদিনই সম্পূর্ণ হতো না এত বড় একটা অন্নকূটের আয়োজন, সিরিয়াসলি। আর এদিকে দেখো পার্সেল চলে যাচ্ছে, ওইখানে পার্সেলই বানাচ্ছিলো। আর এই অন্নকূটটার পেছনে কিন্তু শুধু পাড়ার না, বাইরের মানুষেরও অনেক অবদান থাকে। অনেকটা বেশি অ্যামাউন্টের দরকার লাগে না, তো সবার কাছ থেকেই অনেকটা বেশি করে অ্যামাউন্ট নেওয়া হয়। তো সবাইকে কিন্তু ঠিকঠাকভাবে দায়িত্ব নিয়ে একদম পার্সেল পাঠিয়েও দেওয়া, মানে খাবার দাবার পাঠিয়েও দেওয়া হয়। মাম্মাম কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়েছিল, যেহেতু বন্ধুরা খাচ্ছে সেটা কি ও আর ছাড়বে? ও বন্ধুদের সাথে একটু মজা করে খেয়ে নিল দু চারটে ভাত, বেশি কিন্তু না। এ দেখো আলুর চিপস খাচ্ছে মাসিরা, মাসিদের কিন্তু বিশ্রাম নেই, আসা থেকে চালু করে, একদিকে রান্না হয়ে যায় একদিকে কাটাকুটি হয়ে যায়, আর আমরা এদিকে খেয়ে নিচ্ছি। মাসিদেরকেও খাইয়ে দিয়েছি, সবাই মিলে খাওয়া দাওয়া করে দুপুরের সব কিছু শেষ। এবার হচ্ছে সন্ধ্যাবেলা, যেটার জন্য ওয়েট। এই যে দেখো 6:30 থেকে কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট। ওখানে আমার ছোট্ট দেওরটা বলছে বৌদি আমাকে কিন্তু ভিডিওতে নেবে। যাই হোক 6:30 থেকে আমাদের কিন্তু খাওন দাউন স্টার্ট হয়ে গেছে। রান্নার মেনুতে ছিল ভাত, সাদা ভাত, সাথে ছিল ঘি, নুন, লেবু, আর ছিল ডাল, ভেজ মানে আলুর চিপস, বেগুনি, সবজি ছিল ছ্যাঁচড়া, তো তোমাদের বললাম আমাদের বাঙালদের ভাষায় ছ্যাঁচড়া, যাই হোক মানে চচ্চড়ি, আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, আর ছিল আইসক্রিম, হজমোলা। আমি আর কিছু মিস করলাম না? না মনে হয় এগুলোই ছিল। যাই হোক ভীষণ ভীষণ মানে ভীষণ ভালো রান্না হয়েছিল, সবাই খেয়ে অনেক নাম করেছে। আমরা যতটা পেরেছি ভালোভাবে করে পরিবেশন করার চেষ্টা করেছি। দেখো দেখতেই পাচ্ছ কত মানুষজন, এক একটা সিট মানে এখানে মনে হয় 400 450টা করে মনে হয় সিট ছিলই। যাই হোক মিনিমাম তো 4000 লোক মনে হয় খেয়ে নিয়েইছে। আর প্রচুর ঠান্ডা পড়েছিল, বিশ্বাস করো মানে প্রচুর ঠান্ডা পড়েছিলো। এবার তোমরা বলতেই পারো আমি কেন সোয়েটার পরিনি। আমি সোয়েটার পরেছিলাম, এত দৌড়ঝাঁপ করছিলাম যে গরম লাগছিলো, আমি সোয়েটারটা খুলে দিয়েছি, কারণ সাদা সোয়েটার ছিল তো খাবারের দাগ লেগে যাবে, <laughs> ওই কারণে ছেড়ে খুলে দিয়েছি। আর এই কাকু এসে বলছে জয় মা কালীর জয়, জয় মা কালীর জয়। আমি কিন্তু না স্ক্রিপ্ট করে দিয়েছিলাম ভয়েসগুলো, আমি কারণ হচ্ছে ভীষণ আওয়াজ হচ্ছিলো, তাই আমি আলাদাভাবে তোমাদেরকে ভয়েস দিলাম। একদম লাস্ট সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। আর তখন একটু পোজ দিয়ে দিলাম, দু চারটে ফটো তুলে নিয়েছিলাম। আর দেখো খুব মজা করে খাচ্ছি, খুব ভালো রান্না হয়েছিল। আর আমরা খাওয়া দাওয়া করছি, একটু গল্প করে নিলাম। তোমাদের কেমন ভিডিওটা লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চেষ্টা করেছি তোমাদেরকে যতটা দেখানোর দেখাবার। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। যদি তোমাদের ভালো লাগে এরকম লং ভিডিও আমি আবার দেবো। টাটা, সবাই ভালো।